আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানের সুন্দর নাম রাখতে ইসলামে তাকিদ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়ে শিশুদের জন্য পঞ্চাশটি আনকমন ইসলামিক নাম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। রাফিয়া সুলতানা সানা, আফিফা জান্নাত, ওয়াজেহা জান্নাত তোহা, ইলমা বেহরোজ, জান্নাতুল ফেরদৌস রুশা, মুনতাহিনা আহমেদ বুশরা, কাশফিয়া জান্নাত, আনায়া আফরোজ, কারিশমা তাসফিয়া জান্নাত, মারওয়া সিদ্দিকা, নওরিন জাহান মিলি, সানজিদা রহমান স্নিগ্ধা, তাসনিম ফারাহ, ইনায়েতুল হাসনা, আফরিন শামিমা, জুবাইদা নওরিন, মেহরিন সোফিয়া, রায়হানা সাদিয়া মুনতাহা, তাইয়েবা তাবাসসুম, ইসমত আরা, উমাইমা জান্নাত রাইসা, ফাইরুজা ইয়াসমিন সাইফা, খাইরুন নাহার, মাহিয়া মাহি সোহা, মুস্কান নূর সুবহা, মুস্তাকিন সুলতানা রাহা, মুস্কান নূর মাইশা, মুশফিকা মেহজাবিন মালিহা, মেহরুন সুলতানা মিন্নাত, আরশি আয়মান আরফা, আতিয়া সুলতানা আয়রা, আদোয়া আজরিন আদিবা, সাইফাতুন আলম তানহা, আনাবিয়া জান্নাত আদিবা, কানিস ফাতেমা, রওজাতুল জান্নাত, সামাইরা মেহরিন সাইফা, সানজানা ইসলাম সাবিহা, মারিয়া জান্নাত রুহি, ইনায়া সাফা লায়লা, ফারিহা নাবিলা সারা, আলিনা সাফা নূর, সুমাইয়া আরিবা নূর, লুবনা নূর সাবিহা, সারা আয়শা হান্নান, আয়নাতুল জান্নাত।
Farzana Muntaha, Zuhra Almina, Nahilatul Jannat, Sajba Farhin, Mahinur Rahman Mahi, Mehrab Ahmed Rafi, Amatullah Jahan Amaira, Sajia Sajnin Saba, Sidratul Muntaha Ayat, Saifatun Safa Samiha, Nusaiba Noha Farin, Sabila Binte Nabila, Nuzaira Tabassum Fahmida, Riana Afroz Rimi, Simran Jannat Simi, Fairuza Afroz Saifa, Fatima Zahra, Ayesha Sadika, Alia Yasmin, Rania Lubna, Tasfia Rahisha Arin, Humaira Mehrin Ifa, Marwa Nuraya Afrin, Laiba Tanjin Arwa, Tamanna Shazrin Hafsa, Tarannum Eva, Miftahul Jannat Maha, Marjia Ayra, Maimuna Meherjan, Masfia Jannat, Sadia Jannat, Rumaiya Ibna Sinha, Wakia Jannat. প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।